নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় আলু নিয়ে চলছে ব্যাপক জটিলতা। পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন বর্ডারগুলিতে দাঁড়িয়ে রয়েছে আলু বোঝাই গাড়ি। এই জটিল অবস্থা কাটাতে আজ নবান্নে বৈঠক ছিল কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং হিমঘর অর্থাৎ কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে বৈঠক হয়েছে, সে বৈঠকে এই বর্ডার সমস্যা জটিলতা কিন্তু কাটেনি, তাই জটিলতা রয়েছে অব্যাহত। এদিকে পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিক অ্যাসোসিয়েশন গত শনিবারই ঘোষণা করে দিয়েছিল, মঙ্গলবার থেকে রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে হিমঘর থেকে আলু সরবরাহ সম্পূর্ণরূপে বন্ধ থাকবে। আজ এই পরিস্থিতিতে আগামীকাল থেকে বিভিন্ন বাজারগুলিতে দেখা মিলবে না আলুর, পাশাপাশি বাজারগুলিতে আলুর সংকট তৈরি হবে। এই মতো অবস্থায় বাজারগুলিতে আলুর দাম আগামীকাল থেকেই বাড়তে শুরু করবে। এদিকে ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিক উভয় পক্ষই রাজ্য সরকারের সঙ্গে আলোচনার পথ খোলা রেখে আগামীকাল থেকে ধর্মঘটের ডাক দিয়েছে অনির্দিষ্টকালের জন্য, যার ফলে আগামীকাল থেকেই আলুর দাম বাড়বে বিভিন্ন বাজারগুলি থেকে। এ মতো অবস্থায় ক্রেতা থেকে বিক্রেতা সবাই কিন্তু সমস্যার মধ্যে পড়বেন আগামীকাল থেকে। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার নির্দেশিকা জারি করে হিমঘরে আলু রাখার মেয়াদ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত করলেও এই অতিরিক্ত সময়ের জন্য হিমঘরে আলু রাখার ভাড়া বৃদ্ধি পাচ্ছে কুইন্টাল প্রতি আঠেরো টাকা ছেষট্টি পয়সা। হিমঘরে আলু রাখার ভাড়া যেমন বৃদ্ধি হয়েছে, পাশাপাশি বর্ডারগুলিতে চলছে জটিলতা। এই অবস্থায় দেখা যাক আগামীকাল থেকে পশ্চিমবঙ্গ ব্যবসায়ী সমিতি এবং হিমঘর মালিক অ্যাসোসিয়েশন ধর্মঘটের ডাক দিয়েছে। এই সাঁড়াশি আক্রমণের ফলে দেখা যাক বর্ডার সমস্যার সমাধান হয় কিনা, এখন সেদিকেই দেখার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।